ঘুম থেকে উঠে টানা তিন দিন পর এরকম ঝলমলে রোদ দেখে আমার মনটা এমনিই ফুরফুরে হয়ে গেছে। আর পুজোর আগে যদি পরিষ্কার একদম পেঁজা তুলোর মতো মেঘ জমা আকাশ দেখতে পাওয়া যায়, তাহলে এর থেকে ভালো তো কিছুই হয় না। আর তার মধ্যে হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজো। আর কে কীভাবে কাটালে বিশ্বকর্মা পুজোর দিন, যাদের কলেজে বিশ্বকর্মা পুজো থাকে টেকনিক্যাল বিভিন্ন কলেজে, তারা কীভাবে কাটালে আমাকে অবশ্যই জানিও। ঘরে এসে দেখছি গপু এখনও ঘুমাচ্ছে, গপুকে ঘুম থেকে তুলতে হবে। তবে ভাবছি যে না, আগে গিয়ে আমি সাইকেল গাড়ি এগুলোকে পুজো দিয়ে আসি, তারপর ঘরে গপুকে ঘুম থেকে তুলে তারপর পুজোটাও দিয়ে নেব। তার আগে আমাকে গত বছরের যে বিশ্বকর্মা ঠাকুরটা, ওটাকে এখন বিসর্জন দিতে হবে। দেখো কি কিউট না ঠাকুরটা, এটা অ্যাকচুয়ালি দাদু পছন্দ করে এনেছিল। আর গত বছর বিশ্বকর্মা পুজোর পরে দুদিন পরে দাদুর অপারেশন ছিল। ঠাকুর বিসর্জন দিতে এসে দেখছি যে কোথাও বিসর্জন দিয়ে সেরকম জায়গা নেই, তাই এখানটায় রেখে দিলাম। পরে দাদু হয়তো কোথাও একটা মানে জলে ভাসিয়ে দিয়ে আসবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমাদের গ্যারেজ একদম মা ক্লিন করে রেখে দিয়েছে। মায়েরা এরকমই হয়, কোনো কিছু বলতে হয় না। আর আমরা কিছু বলার আগেই মায়েরা সেই কাজগুলো করে দেয়, কিন্তু আমরা নিজেরা হলে কিন্তু সেগুলো হয়তো কখনোই করতে পারতাম না। আমার ভাইও খানিকটা ওরকমই, সাইকেল স্কুটি সবগুলো একা একা ধুয়ে রেখেছে। আমি ঘুম থেকে উঠে দেখছি দুজনে মিলে সেই ধোয়াধুয়ির কাজ শুরু করেছে। আমি তো জাস্ট ঘুম থেকে উঠলাম, স্নান করলাম, এসে সবটা ক্যামেরা বন্দি করছি। হ্যাঁ, আমি কিন্তু এই কাজটা করি, তবে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ, অনেকে পাত্তা না দিলেও।
আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তা এই বছর তো আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো হচ্ছে না, তোমরা সবাই জানো যে আমাদের অসুচ আছে, কারণ আমার ঠাম্মা মারা গেছে এই বছরে। তা পুজো না হলেও গাড়ি যেহেতু নতুন, একটুখানি তো গাড়িতে ফুল তারপর হচ্ছে মালা পরাতেই হয়, যে কারণে সকালবেলা উঠে ভাই গাড়ি সাইকেল সমস্ত কিছু ধুয়ে দিয়েছে। আর মা হচ্ছে গ্যারেজটা পরিষ্কার করে দিয়েছে। আর আমি গতবারে ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিয়েছি। এবার তো পুজো হলো না, গতবার পুজো হয়েছিল। আর গতবারের ভিডিওটা যারা দেখোনি তাদের জন্য আমি গত বছরের বিশ্বকর্মা পুজোর লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে দেবো। আর আজকে দেখো তিন দিন পর কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, ভীষণ ভালো লাগছে। আকাশে সেই পুঁজি পুঁজি সেই তুলোর মতো মেঘ জমেছে, হেভি লাগছে, মানে ভীষণ রিফ্রেশ লাগছে। হয়তো রোদ উঠলে ভীষণ কষ্ট হয়, কিন্তু দেখবে রোদ উঠলে মন রিফ্রেশ হয়ে যায়, মাইন্ড রিফ্রেশ হয়ে যায়। আর আমি আমার চুলটাই শুধু দেখে আছি কয়েকদিন। আমি হচ্ছে গেছিলাম লাস্ট সানডেতে হেয়ার ওয়াশ করাতে, তো সানডের পর আজকে হচ্ছে টুয়েসডে, মানডে অ্যান্ড টুয়েসডে দুদিন হচ্ছে আমি হেয়ারের কোনো জল দিইনি, কালকে হেয়ারটা ওয়াশ করে ফেলবো। এখন হচ্ছে আমার যে শ্যাম্পুটা আমাকে স্যালন থেকে বলেছে, সাজেস্ট করেছে, সেই শ্যাম্পুটা স্যালন থেকে আনা হয়নি। শ্যাম্পু আনবো, তারপরে হেয়ারটা ওয়াশ করতে পারবো। আর আমরা না জাস্ট মাঝখানে দেখো বন্দি হয়ে গেছি, কারণ রাস্তায় জল জমেছে। ওই দেখো, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি।
মাঝখানে আমাদের বাড়িটুকু বাদ দিয়ে রাস্তাটা একদম জলে ডুবে গেছে। আমি এতদিন ভাবছিলাম শুধু হয়তো আমার বাড়ির রাস্তাটাই জলে ডুবেছে, তারপর যখন আমি সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন মানুষের করা ভিডিও দেখলাম তখন জানতে পারলাম না শুধু আমার বাড়ি না, ঠাকুরনগরে অনেকেরই বাড়িতে জল উঠে গেছে। আর এরকম আকাশ বৃষ্টিতে আর কি হবে বলো, কিন্তু তাই বলে তার উৎসব বন্ধ থাকে না। ইভেন বিশ্বকর্মা পুজোর আগের দিন অবধি কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বিশ্বকর্মা পুজোর বাজার অনেক ব্যবসায়ীদের নষ্ট হয়েছে। আর এই যে গ্যারেজের আমাদের দরজাটা, এটাও কিন্তু এবছর নতুনই লাগানো হয়েছে। অসুখের জন্য তো এবছর আমাদের পুজো হচ্ছে না, খুবই মন খারাপ, নাহলে গত বছর আমাদের পুজো হয়েছিল, আগের বার যে লাল স্কুটিটা ছিল ওখানে পুজো দেওয়া হয়েছিল। এই বছর এই নতুন স্কুটিটাতে তো বিশ্বকর্মা পুজো দিতে পারলাম না অসুখে থাকার কারণে, কিন্তু গাড়িতে তো একটুখানি মালা তারপর ঘট এগুলো লাগাতেই হয়, যেহেতু গ্যারেজটাও আমাদের নতুন, ওই কারণে একটু নিয়ম রক্ষা আর কি। আমাকে অনেকেই বলে যে তুই আলটিমেটলি কোনো কাজই করিস না, শুধু ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে বেড়াস, কিন্তু তারা এটা হয়তো বুঝতে পারে না আমি ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে বেড়াই বলেই তারা কিন্তু পুরো পরিস্থিতিটা পুরো ঘটনাটা জানতে পারে। কিন্তু কারণ হচ্ছে কি, যারা ক্যামেরাবন্দি করে তাদের একটা বড় ক্রেডিট থাকে, সেটা আমরা অনেকেই স্বীকার করি না। কিন্তু হ্যাঁ, আমি বলবো যারা পুরো কাজটা করে তাদের বেশি বেশি ক্রেডিট থাকে। এখন আমি আর সিঁদুরে হাত দিলাম না, কারণ সিঁদুরটা নতুন গোলানো হলো তো তেল দিয়ে, আর ভাই না তেলটা বেশি দিয়ে দিয়েছে, এই জন্য এখন সিঁদুরটা কি পাতলা হয়ে গেছে। তাই আমি বললাম যে তুই গাড়িতে সাইকেলে সিঁদুর দিয়ে দে, তবে গাড়িতে একটু অল্পই দিস, কারণ ওই গাড়ি পুজো যখন করেছিলাম সেই পুরোহিত না এক গাদা করে গাড়িতে সিঁদুর দিয়ে গেছিলো। আমি আর ভাই নেল পেইন্ট রিমুভার দিয়ে কিছুতেই তুলতে পারি না। আর ঘটে এখন আমের পল্লব দেওয়া হচ্ছে, দাদু না কলা বা হচ্ছে সুপারি এই ধরনের বা ডাব ঘটের উপর দেওয়ার জন্য আনেনি, মানে আমার দাদু অর্ধেক জিনিস আনতে ভুলে যায়। আর ওই যে বাড়ির চারপাশটা জল হয়েছে বলে ভাইও তো গিয়ে বাজার থেকে আনতে পারছে না যে যাবে গাড়ি করে দু সেকেন্ডের মধ্যে চলে আসবে, সেই অপশান নেই। এখন আমরা হচ্ছে ভোগ দিচ্ছি। একটুখানি ইচ্ছা ছিল যে একটুখানি ঠাকুর আনবো, ফুল আনবো, সাজাবো গ্যারেজটা, কিন্তু মানুষের যা ইচ্ছা থাকে আমি দেখেছি আমরা যা প্ল্যান করি পুরো উল্টোটাই হয়, কারণ ভগবান হয়তো আমাদের জীবনে অন্য কিছু প্ল্যান করে রাখে। তবে সেটা কিন্তু ঠিক, ভগবান যে প্ল্যানটা করে সেটা সবসময় ভালোর জন্যই করে। হয়তো সেই মুহূর্তে আমরা খুব কান্নাকাটি করি যে কেন এটা আমার হয়নি, ওটা আমার লাগবেই। আমি শুধু একটা জিনিস ভাবি, ঈশ্বর তো ঈশ্বর, ঈশ্বর যদি আমার বাবা মার মতো হতো, যেমন বাবা মায়ের কাছে কিছু বায়না করলে সেটা আমাদের জন্য খারাপ হলেও কিন্তু এন্ড অফ the day বাবা মা সেটা দিয়ে দেয়, কিন্তু ঈশ্বর জানে ওটা তোমার জন্য ভালো নয়, তুমি যতই কান্না করো ঈশ্বর ওটা তোমাকে দেবেই না। আলটিমেটলি সেটা না দেওয়াতেই আমাদের জীবন হয়তো অনেক বেশি ভালো হয়েছে। এটা আমার লাইফে তো অনেক হয়, আমি খুব কান্না করি যখন কিছু পাই না, কিন্তু কয়েক বছর কয়েক মাস যাওয়ার পর রিয়েলাইজ করি যে ওটাতেই হয়তো আমার জীবনটা সুন্দর হয়েছে। গল্প করতে করতে পুজো আমাদের প্রায় শেষের দিকে। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, অনেকেই জানতে চাও যে দিদি প্রমোশনের জন্য তোমার সাথে কী করে কন্ট্যাক্ট করবো, ইনস্টাগ্রামে মেসেজ করো, আর প্রমোশনের জন্য আমাকে শুধু প্রোডাক্ট পাঠিয়ে দিলে আমি তোমাদের নন পেড প্রমোশন করে দেবো, কোনো পেড করা লাগবে না। এবার নিশ্চয়ই বলবে এরকম কেন, কারণ এটা হচ্ছে তোমাদের প্রতি আমার ছোট্ট একটা ভালোবাসা বা ছোট্ট একটা হেল্পও বলতে পারো, যারা নিউ নিউ স্টার্ট করছে।
পুরো পুজোটাই আমার ভাই করেছে, কিন্তু ভাই তো উলু দিতে আর শঙ্খ বাজাতে পারে না, তাই বাকিটা আমিই করে দিলাম। আর জানো তো, হেয়ার এই ট্রিটমেন্টটা করানোর পর আমি একদম হেয়ার বাঁধতে পারছি না। আসলে সারা জীবন খোপা করে রাখার মানুষ তো, এখন এই চুল খুলে কাজ করা যে কী ভীষণ সমস্যাদায়ক, সে হয়তো অনেকেই আমার সাথে রিলেট করতে পারবে, আবার পারবে না। আর আমি আবার যতই কষ্ট হোক একদম সাজগোজের সাথে কিন্তু কম্প্রোমাইজ করি না। তিন দিন মাথায় জল দিই না, আমার এত মাইগ্রেনের সমস্যা, তাও জল দিইনি যতই কষ্ট হোক। এখনও রোদের মধ্যে দেখো পুজো করছি উঠোনে ঘুরে ঘুরে, তাও জল দিইনি মাথায়, কারণ ওই জল দিতে মানা করেছে। তার উপরে আবার আমি খোপা না করে চুল খুলেই রয়েছি, ভাবতে পারছো? ঘরে এসে ঘরের পুজোটা দিয়ে নিচ্ছি। গোপুকে কি মিষ্টি লাগছে না বলো? এই জানো তো একটা জিনিস, তোমাদের বাড়িতে কারো যদি মার্বেলের আসন থাকে তাহলে তোমরা আমাকে জানিও তো। আমাদের মার্বেলের আসনের মধ্যে না গাঁদা ফুল দিয়ে পুজো দিলেই দেখছি দাগ হয়ে যাচ্ছে। মার্বেলটা ভালো কোয়ালিটির, কিন্তু গাঁদা ফুলে এক ধরনের কষ থাকে না, তাই গাঁদা ফুল দিলেই আমি দেখি একটা কোষ্ঠে কোষ্ঠে দাগ হয়ে থাকে। কিছু কি আছে যেটা দিয়ে দাগ তোলা যায়? আমি অনেক সার্ফের জল দিয়ে তোলার চেষ্টা করছি, তাই এখন ফুল কুচিয়ে দিচ্ছি, গোটা ফুল আর দিচ্ছি না। তবে কাঠের সিংহাসনে সেসব ব্যাপার নেই।
Six and a half hours later.
সকালে পুজো দেওয়ার পর এত কষ্ট হয়ে গেছিলো, টানা শুয়েছিলাম অনেকক্ষণ। এখন তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এখন উঠে আমি হালকা করে একটু রেডি হলাম, হেয়ারটা কম করলাম। আগে দিনে একবার চুল আঁচড়াতাম জানো তো, কিন্তু এখন আমি বেশ কয়েকবার চুল আঁচড়াচ্ছি, সেরকম কোনো ব্যাপার না। আর আজ প্রায় তিন দিন পর রাস্তায় বেরোলাম, কারণ কলেজে তো নেই, রাস্তায় বেরোনোই হচ্ছে না। এসে দেখছি সত্যি মানে শুধু সোশ্যাল নেটওয়ার্ক না, আমার পাড়াতেও অনেকের বাড়ি জল ঢুকেছে। নিশ্চিন্ত হলাম যে আমার বাড়ি একা ডোবেনি, মানে আমার বাড়ি তো ডোবেনি, তোমরা দেখলে শুধু রাস্তাটাই ডুবেছে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, যেটা দেখে আর মনে হচ্ছে না এটা রাস্তা নাকি পুকুর। ও আমি এখন কোথায় যাচ্ছি রেডি হয়ে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি এখন কিন্তু শীতকাল শীতকাল চলে আসছে। আগে কিন্তু এই ছটার দিকেও খটখটে আকাশে একদম পরিষ্কার সূর্য থাকতো। আমি এসেছি আমার বান্ধবীর বাড়িতে, ওর বাড়ি বিশ্বকর্মা পুজো আছে। বান্ধবী অনেকক্ষণ আগে থেকেই বলছে আয় আয়, সকালবেলাও বলেছে, আমি বেচারির জন্য আসতে পারিনি, মানে বেচারি এত করে বলছে, তাই আমি ভাবলাম যে না আর লেট করে চলবে না, চলেই যাই। ল্যাদ খেতে বসে না আমার আর খেয়াল থাকে না। আর দেখো বাবা বিশ্বকর্মাকে কী যে ভালো লাগছে, ঠাকুরটাও খুব সুন্দর চুজ করেছে, খুব সুন্দর করে পুজো দিয়েছে। এমনিতে আমার পার্পেল কালারটা এত পছন্দ, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা একটু প্রণাম করে নিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জয় বাবা বিশ্বকর্মা লিখে যেও। আজকের এই পুজোর ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে যেতে ভুলো না, একটু বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার বান্ধবীটি কিন্তু শুধু সাজুগুজু করে না, অনেক কাজও করে। পুজো সব দায়িত্ব একা নিয়েছে, আবার এখন প্রসাদও ভাগ করছে বান্ধবীর জন্য। দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু লক্ষ্মীমন্ত আছে, যেই বাড়ি যাবে একদম সংসার আলো করে দেবে। কিন্তু আমি না এইমাত্র লাঞ্চ করে এসেছি, এখন আমি ভাবছি যে প্রসাদ যদি আমি বাড়িতে নিয়ে যাই কি করে নিয়ে যাবো বলো তো? ওই তো রাস্তায় হাঁটু অবধি জল, তার মধ্যে আমার এক হাতে ফোন আর এক হাতে আমি কি বাটা নিয়ে বেরোতে পারবো? কিন্তু আমার ভাবনা আমার বান্ধবী বেশিক্ষণ রাখিনি, একদম মায়েদের মতো করে আমার থালাটাকে প্যাকিং করে দিয়েছে যাতে কোনো প্রবলেম না হয়। এখন বাড়ি ফেরার পালা। আর দেখো এসেছিলাম তাও একটু সূর্যের আলো, এখন তো আলো একদমই নেই, সন্ধ্যা সন্ধ্যা ভাব। রিয়াকে আমি বাই করে যাচ্ছি বাড়ির পথে। আজকে মানে পূর্ণিমা আছে, আকাশের চাঁদটা একদম গোল। দেখা হচ্ছে ধামাকাদার কোনো ভিডিওর সাথে। Bye, love you all, good night.